হারং-হুরং এক প্রাচীন ঐতিহাসিক সুরঙ্গ। সিলেটি ভাষায় হারং মানে সাঁকো বা বিকল্প পথ, আর হুরং মানে সুরঙ্গ। অর্থাৎ হারং-হুরং মানে হল বিকল্প সুরঙ্গ পথ। এটিকে কেন্দ্র করে নানা লোককাহিনী স্থানীয়দের মাঝে প্রচলিত আছে। স্থানীয়দের মতে যারাই এর মধ্যে প্রবেশ করেছেন তাদের কেউই জীবিত বের হয়ে আসেননি। কি আছে এই রহস্যময় সুরঙ্গে? এটি গৌড়গোবিন্দ গুহা নামেও পরিচিত। রাজা গৌড় গোবিন্দ 1300 শতকের বর্তমান সিলেটের খণ্ডরাজ্য গৌড়ের শাসক ছিলেন। সিলেট থেকে প্রায় 15 কিলোমিটার দূরে হিলুয়াচড়া চা বাগানে এই ঐতিহাসিক সুরঙ্গ রাজা গৌড় গোবিন্দ তৈরি করেছিলেন বলে জানা যায়। চা বাগানের মেঠোপথ ধরেই যেতে হয় প্রাচীন এই সুরঙ্গের সন্ধানে। 1-1.5 কিলোমিটার পরেই বাগানের বালুময় পথের শুরু। দুপাশে উঁচু টিলায় সুবিন্যস্ত চায়ের বাগান, তার মাঝে সোজা আকাশের দিকে উঠে যাওয়া শেড গাছ মিলে আশ্চর্য এক সবুজের ধারা তৈরি করেছে। চারপাশে অসাধারণ এক প্রাকৃতিক মোহ, নিস্তব্ধ পরিবেশ, জনমানব শূন্য। এমন নিস্তব্ধ নিরিবিলি পাহাড়ি আঁকাবাঁকা পথে গাইড ছাড়া যাওয়া খুবই বিপজ্জনক। আমার সাথে গাইড হিসেবে আছে হিলুয়াচড়া চা বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্নেহাশিস লিপু তালুকদার, আর সঙ্গী হিসেবে আছে স্নেহাশিস নিরুপম ও বন্ধুবর অলোক। আমরা এগিয়ে চলছি এক ভয়ঙ্কর ও রহস্যময় সুন্দর অবলোকনের উদ্দেশ্যে। তেলাহাটির দক্ষিণে হিলুয়াচড়া চা বাগানের 14 নং সেকশনের পাশে অবস্থিত হারং-হুরং। ঝিঝি পোকার ডাক, পাহাড় আর জঙ্গল যেন আমন্ত্রণ জানালো হারং হুরংয়ে। হারং হুরংয়ে তিনটি সুড়ঙ্গ। সুড়ঙ্গগুলো বেশ অন্ধকার। একদিকে সবুজ নিস্তব্ধ পাহাড়ি অরণ্য, আরেকদিকে সুড়ঙ্গ, যেন এক ভয়ঙ্কর সুন্দর মায়াবী পুরী। অন্ধকার আর ভয়াল পরিবেশের কারণে সুড়ঙ্গের ভেতরে বেশিদূর দেখার সাহস হয় না। এই সুড়ঙ্গের কাছাকাছি পাহাড়ি অরণ্যের নিস্তব্ধতা নিশ্চিতভাবে কোনো ভৌতিক ছবির কথা মনে করিয়ে দেয়। প্রচণ্ড স্যাঁতসেঁতে, দেওয়ালে শেওলা, মোবাইলের আলোয় সুড়ঙ্গের অন্ধকার ভেদ করা যায় না। সুড়ঙ্গের ভেতরে যাওয়া ঝুঁকিপূর্ণ। বিষাক্ত সাপ, হিংস্র প্রাণী বা ভৌতিক কিছু থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। স্থানীয়দের মতে এই সুড়ঙ্গটির বয়স প্রায় 700 বছর বা তারও বেশি। অনেকে বলেন সিলেট থেকে 40 কিলোমিটার দূরে জৈন্তা পর্যন্ত এ সুড়ঙ্গ গেছে। আবার কেউ কেউ বলেন সিলেট শহরের চৌহাট্টা গৌড়গোবিন্দের রাজবাড়ি থেকে সুড়ঙ্গ শুরু হয়ে প্রায় 15 কিলোমিটার দূরে এই গহীন জঙ্গলে এসে শেষ হয়েছে।
স্থানীয়দের মধ্যে যারাই এই রহস্যময় সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করেছেন তাদের কেউই জীবিত বের হয়ে আসেননি। আর যদিও বা বের হয়েছেন, তারা কিছুদিনের মধ্যেই অপ্রকৃতস্থ হয়ে মারা গিয়েছেন। জানা যায়, ভারত থেকে বেশ কয়েক বছর আগে তিনজন তান্ত্রিক এখানে প্রবেশ করেছিলেন। তাদের মধ্য থেকে মাত্র একজন ফিরে এসেছিলেন এবং খুব অল্পদিন বেঁচে ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনিও অস্বাভাবিক ছিলেন। এছাড়াও সিলেটের একজন ধনাঢ্য ব্যবসায়ী এই সুড়ঙ্গ সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন। পরবর্তীতে তিনি অস্বাভাবিক স্বপ্ন দেখে সংস্কার কাজ বন্ধ করে দেন। এই গ্রামের এক বুড়ো যুবক বয়সে এই সুড়ঙ্গে ঢুকেছিলেন। এরপর কি যেন দেখে ভয়ে বেরিয়ে আসেন। এরপর পাগল হয়ে যান। আসলে এসব কথা বিশ্বাসযোগ্য না হলেও মনে শিহরণ জাগায়। প্রকৃতি রহস্যময়। প্রকৃতি তার নিজ খেয়ালেই অনেক রহস্য ধারণ করে, যা মানুষের পক্ষে উন্মোচন করা সম্ভব হয় না। তাই অমীমাংসিতই থাক এই ভয়ঙ্কর সুন্দর সুড়ঙ্গের মায়াবী রহস্য, তাতে ক্ষতি কি?